তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি খুবই ভালো আছো। তো দেখতে পাচ্ছ আমরা সকাল সকাল এখানে খাচ্ছি কমলা বেদানা, দেখতে পাচ্ছ কত সুন্দর করে আমরা খাচ্ছি সবাই।
আমি একটা চামচ নিয়ে আসি।
দেখো, তো ভিডিওটা লাইক করে দাও।
জল খাবি?
তো দেখো, এগুলো চাবাও চাবাও।
চাবা চাবা খা, চাবা খাইতে হয়, ভালো জিনিস।
দেখো এই যে বেদানা কমলা জুস খেলো ছেলে। দেখতে পাচ্ছ কমলা চোচাগুলো, এগুলো সব গাছের গোড়ায় দিয়ে রাখবো। তো অবশ্যই ভিডিওটার সাথে থাকো। তো সব গাছের গোড়ায় দিলে পরে গাছের গোড়া শক্ত হবে, গাছটা ভালো হবে। তো অবশ্যই কিন্তু ভিডিওটা লাইক করবে, প্রচুর পরিমাণে শেয়ার করবে। আমাদেরকে দেখাবো এখন কি করবো এখন। তো দেখতে পাচ্ছ এটা কাঁঠাল গাছ, কাঁঠাল গাছের কোনায় এগুলো ডাবাবো। দেখো ডাবিয়ে রাখছি, এটা অনেক ভালো হবে। এটা মাটি দিয়ে ঢেকে দেবো অল্প, তাহলে এখানে এটা পচে যাবে, এখান থেকে সার হবে, গাছটা সঠিক পোষণ পাবে, মানে সঠিকভাবে ভিটামিন পাবে। তো অবশ্যই কিন্তু ভিডিওটা লাইক করবে। একটা গাছ একটা জীবন, গাছের জন্য অবশ্যই ভিডিওটা লাইক করবে। তো সব কিছু করে ফেললাম, এখন ছাগলটা দিয়ে আসবো জমিতে, মাম্পি দিয়ে আসবে ছাগল। তো আমাদের ছাগলটা কিন্তু ভালোই বড় হয়ে গেছে। তো তোমরা অবশ্যই কিন্তু ভিডিওটা লাইক করবে। তো আমাদের দিকে পরিবেশটা কত সুন্দর। মাম্পি দেখো কি করছে এখানে, কি করো এখানে, কি করো? বেদানা খাচ্ছে। তো অবশ্যই মাম্পির জন্য ভিডিওটা লাইক করবে। মাম্পি অনেক এখন হেলদি ডায়েট মেনটেন করছে, তো দেখতে পাচ্ছ মাম্পি দিনের পর দিন হেলদি খেয়ে খেয়ে আরও মোটা হয়ে যাচ্ছে, তো বুঝতেই পারছো। তো মাম্পির মোটা হওয়ার জন্য কিন্তু অবশ্যই ভিডিওটা লাইক করবে। আর মাম্পি চিকন না মোটা অবশ্যই কমেন্ট করবে। তো ছেলে এখন কি করছে ছেলেকে দেখাবো তোমাদের। অবশ্যই কিন্তু ভিডিওটা লাইক করবে, প্রচুর পরিমাণে শেয়ার করবে। তো আজকের মতো ভিডিও এখানেই ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই ফলো। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফলো, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব। বাই।